হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। কিন্তু অতিরিক্ত গরমে না আর ভালো থাকতে পারছিও না, জানো তো। তবু চেষ্টা করছি ভালো থাকার। গরমের সময় গরম তো লাগবেই যে, তাই না বলো? প্রচুর গরম কিন্তু, যেমনি রোদের তাপ তেমনি গরম। তো যাই হোক, আমার ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল 9:30। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর হচ্ছে এখন দেখো আমি তো সকাল থেকে শুরু করিনি, তার কারণ হচ্ছে সকালবেলা উঠেছি, খুব ভোর ভোরই উঠেছি। উঠে সব কাজকর্ম সেরে নিয়ে একটুখানি চা খেয়ে চলে গেছিলাম রেশন তুলতে। তো যেহেতু আজকে মাসকাবারি রেশন দিল, তো সেই রেশন তুলতে গেলাম। আর রেশন তুলে বাড়ি এসে এই দেখো হচ্ছে কাপড়টা ছেড়ে রেখেই আমি নাইটিটা পরে নিলাম। এত গরম লেগে গেছে কি বলবো তোমাদের, রেশন তুলে আস্তে আস্তে আরও তো লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে রেশন তোলা মানে সে যে কতটা কষ্ট করে এই গরমে, সেটা আশা করি তোমরা বুঝতেই পারো বা জানো। তো যাই হোক, এসে একটুখানি জিরিয়ে নিয়ে তারপর হচ্ছে দেখো সুপুরির ছোলাগুলো সব মেলে দিচ্ছি। তো এগুলো না শুকিয়েই গেছে অনেকটা, তো আজকের দিনটা রোদ দিয়ে হচ্ছে তোমার সব বস্তা ভরে রেখে দেবো। তো এগুলো দিয়ে কিন্তু সুন্দর রান্না করা যাবে, জানো তো। তো তোমরা তো অনেকেই দেখেছো আমার ভিডিওতে যে আমি হচ্ছে সুপুরি ছাড়াই, মানে লোকেদের সুপুরি ছাড়িয়ে দিই। তো ওই ছোলাগুলো আর নেয় না, তো ওইগুলোই আমি রেখে দিই। ওইগুলো দিয়ে কিন্তু রান্না করতে দারুণ হয়। তো অনেকটাই আমার গ্যাস বেঁচে যাবে, তাই না? সকালবেলা প্রতিদিন রান্না করে নিলে কিন্তু সকালের গ্যাসটা বেঁচেই যাবে। তো এভাবেই কিন্তু আমাদের হিসাব করে চলতে হয়। আর একটা জিনিস দেখো, এখানে আমি কি করছি দেখেছো? তো এই কাজটা আমি অনেক কদিন ধরে করাবো করাবো, অনেক কদিন বলে না, অনেক দিন ধরে করাবো করাবো, আর হয়েই উঠছিল না। মানে কি বলো তো, সব সময় তো সব জিনিস চাইলেও মানে হয় না, তো পয়সারও তো ব্যাপার থাকে, তাই না? আর এমন কিছু পয়সাও আমাদের নেই যে একটা জিনিস করতে চাইলেই করে ফেলতে পারবো, সেটা কিন্তু হয়ে ওঠে না আমাদের মতো ঘরে। তো অনেক দিন ধরেই করাবো করাবো করে। তো যাই হোক, ফাইনালি আমি দেখো কাজটা কিন্তু করাচ্ছি। তো কী করাচ্ছি পুরো রেডি করে তারপরে তোমাদেরকে বলবো, ঠিক আছে? এখন কিন্তু বলছি না, শুধু দেখে রাখো যে কাজ হচ্ছে। তো কী কাজ হচ্ছে, কী করাচ্ছি এখানটায়, সেটা তোমাদের একদম আমি রেডি করে পুরোটা তারপরে কিন্তু দেখাবো, ঠিক আছে? তো চলো, একে তো মিস্ত্রি দাদা তো কাজ করছে, আর আমারও কিন্তু এদিকে রান্না বসানো রয়েছে। তো ভাবলাম রান্না করতে করতে তোমাদের সঙ্গে এইটুকুনি একটু শেয়ার করি যে কী কাজ হচ্ছে না হচ্ছে। তো দেখো তোমরা হয়তো কিছুটা হলেও বুঝতে পারছো যে এখানে কী কাজ হচ্ছে বা কী হবে এটা।
তো আমি আর তোমাদের এখন বলছি না, ঠিক আছে? পরের ব্লগে তোমাদেরকে একদম কমপ্লিট কাজটাই দেখাবো। আর এর আগে জানো তো আমি দু তিনটে ভিডিও, 2-3 দিন কিন্তু কোনো ভিডিও মানে ব্লগ ভিডিও পোস্ট করতে পারিনি। তার কারণ হচ্ছে খুব ব্যস্ত ছিলাম, কোনো ভিডিও শ্যুট করতেই পারিনি আমি, জানো তো। যার কারণে কোনো ব্লগ ভিডিও আমি দিতে পারিনি, 3-4 দিন মতো কোনো ব্লগ ভিডিও আমি কিন্তু দিতেই পারিনি। তো যাই হোক, ভাবলাম না আজকে থেকে আবার ব্লগ ভিডিও শুরু করি। আমার বন্ধুরা তো আমার ভিডিও পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, তো ওই জন্য আজকে থেকে আবার শুরু করলাম। তো গরমে না কথা বলতে খুব কষ্ট হচ্ছে, ভয়েসটা এখন দুপুরবেলা আমি দিচ্ছি, তা প্রচুর কষ্ট হচ্ছে আমার, মানে পাখা বন্ধ, বিশাল কষ্ট। আর এদিকে দেখো আমার হচ্ছে ডিম কষা হচ্ছে, তো পটল ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখানে দেখো ডিম কষা হচ্ছে। আর হচ্ছে আজকে ডিমে কোনো আলু টালু কিচ্ছু দিইনি আমি, শুধু ডিম কষা। আর তোমার এপাশে হচ্ছে দেখো ঝিঙে আলুর পোস্ত বসিয়েছি। তো ঝোল বেশি কিছুই হবে না, পোস্তটাও একদম মাখা মাখা করব। আর ডিম কষাটা তো ওরকমই থাকবে, দেখতেই পেয়েছো ডিম কষায় কিন্তু আমি আর জলও অ্যাড করব না, ওরকমই থাকবে। আর পটল ভাজা হয়ে গেছে আমার। তো আমাদের ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।